প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং দেখিয়ে দেব কীভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে প্রাণ গ্রুপ সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে ট্রেইনি এক্সিকিউটিভ স্টোর অপারেশন এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 25শে অক্টোবর 2024। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন তারা অবশ্যই 25শে অক্টোবর 2024 তারিখের আগেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আপনি যত দ্রুত আবেদন করবেন ততই আপনার জন্য ভালো। শূন্য পদের কথা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা নাই, অর্থাৎ এই সার্কুলারটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে সেটি অনির্ধারিত। বেতনের কথা তারা উল্লেখ করেছে 18 থেকে 25 হাজার টাকা বেতন মাসিক তারা নির্ধারণ করেছে। এর মধ্যে আপনার সাথে আলোচনা সাপেক্ষে হয়তো বেতনটি তারা আপনাকে প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে বিবিএ অথবা এমবিএ পাস হতে হবে। এছাড়া অভিজ্ঞতার কথা বলা হয়েছে সর্বোচ্চ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 বছরের কম অভিজ্ঞতা থাকলেও সমস্যা নেই, অর্থাৎ আপনার যদি 6 মাস 1 বছর এই ধরনের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে সর্বোচ্চ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 বছরের বেশি হলে আবেদন করার প্রয়োজন নেই, তারপরেও আপনি আবেদন করতে পারেন। অতিরিক্ত প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে বয়স 25 থেকে 32 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনগুলির সাথে পরিচিত থাকতে হবে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেমের শক্তিশালী জ্ঞান আপনাকে থাকতে হবে। এছাড়া চমৎকার যোগাযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। দায়িত্ব প্রসঙ্গের কথা বলেছে, আমরা প্রশিক্ষণার্থী এক্সিকিউটিভ স্টোর অপারেশন হিসেবে আমাদের দলের যোগদানের জন্য সক্রিয় এবং সংগঠিত প্রার্থীদের খুঁজছি। এই ভূমিকার সাথে প্রতিদিনের স্টোর ফাংশন তত্ত্বাবধান করা, সঠিক ইনভেন্টরি বজায় রাখা এবং বিভিন্ন প্রক্রিয়া জুড়ে মসৃণ ক্রিয়াকলাপ নিশ্চিত করা জড়িত হতে হবে। মূল দায়িত্ব যেগুলো রয়েছে অনেকগুলো রয়েছে, আমি আপনাদেরকে দু একটি পড়ে শোনাচ্ছি, বাকিগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। যেমন প্রথমে রয়েছে দক্ষতার সাথে প্রতিদিনের স্টোর অপারেশন পরিচালনা করতে হবে এবং প্রাসঙ্গিক বিভাগের সাথে সমন্বয় করতে হবে। মাইক্রোসফট এক্সেল এবং ইআরপি সফটওয়্যার ব্যবহারের সঠিক ইনভেন্টরি রেকর্ড বজায় রাখতে হবে। এছাড়া সমস্ত উপকরণের যথাযথ প্রাপ্তি, ডকুমেন্টেশন এবং বিতরণের তদারকি করতে হবে। মাসিক স্টক রিপোর্ট প্রস্তুত করতে হবে এবং উপকরণের নিয়মিত শারীরিক অডিট পরিচালনা করতে হবে। বাকিগুলো আপনারা ভালোভাবে সার্কুলারটি দেখবেন এবং পড়ে নেবেন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা যেটা কোম্পানির পক্ষ থেকে আপনাকে প্রদান করা হবে, অবশ্যই মোবাইল বিল দেওয়া হবে। এছাড়া রয়েছে প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা রয়েছে, আংশিক ভর্তুকি কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হবে। এছাড়া বেতন পর্যালোচনা বার্ষিক, অর্থাৎ প্রতি বছর আপনার বেতনটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উৎসব বোনাস রয়েছে বছরে 2টি। কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য অতিরিক্ত সুযোগ সুবিধাও কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হবে। তো প্রাণ গ্রুপ আপনারা জানেন এই বাংলাদেশের একটি বৃহৎ গ্রুপ। এখানে অবশ্যই যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে অনেক রকম সুযোগ সুবিধা আপনাকে কোম্পানির পক্ষ থেকে তারা দিবে। কর্মক্ষেত্রের কথা বলা হয়েছে, অবশ্যই এই কাজটি আপনাকে অফিসে করতে হবে, অর্থাৎ এটি একটি অফিসিয়াল জব বা অফিসিয়াল চাকরি। কর্মসংস্থানের অবস্থান, এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন বা এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো জেলায় তারা পোস্টিং করে দেবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতাও আপনার থাকতে হবে। তো প্রাণ কোম্পানির তথ্য তারা দিয়েছে, প্রাণ গ্রুপ, ঠিকানা প্রাণ কেন্দ্র 105 মধ্য বাড্ডা, ঢাকা 12121। ওয়েবসাইটও তারা এখানে দিয়েছে www.pranfoods.com.net, এছাড়া www.chorkitextile.com। এই সকল ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই সার্কুলারটি এবং এই প্রতিষ্ঠানটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে এবং আপনাকে বিডিজবসে গিয়ে এই সার্কুলারটিতে আবেদন করতে হবে। সুতরাং আপনার একটি বিডিজবসে অ্যাকাউন্ট থাকা কিন্তু বাধ্যতামূলক। যাদের বিডিজবসে অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলে নেবেন এবং যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই বিডিজবসে প্রবেশ করবেন এবং সার্চ বারে গিয়ে প্রাণ গ্রুপ লিখে সার্চ করবেন, তখন আপনারা প্রথমে এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি প্রথমে না পান একটু নিচে যাবেন, খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার পরে আপনারা ওপেন করবেন, তারপরে আপনারা সার্কুলারটা ভালোভাবে পড়বেন, পড়ার পরেই দেখবেন এখানে উপরে লেখা আছে এখানে আবেদন করুন সবুজ বাটনে। আপনারা এখানে যখন ট্যাপ করবেন তখনই আপনাকে তাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং সেই ধাপগুলো আপনি পূরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি খুব ভালোভাবে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।